ঘুমের আগে 21 বার বিসমিল্লাহ পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহ তাআলা কি বরকত এবং ফজিলত দিয়ে দিয়েছেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, কোনো বান্দা যদি ঘুমের আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাটাকে তিনটি পুরস্কার দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এর মধ্যে 1 নম্বর হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বান্দাটা মৃত্যুর আগে হলেও স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোনো বান্দা যদি পাক পবিত্র অবস্থায় আল্লাহর নাম নিয়ে ডান কাত হয়ে শোয়ার পরে যখন সে দোয়াটা পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, এই দোয়া পড়ার আগে কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নাম নিয়ে যদি কেউ ঘুমাতে যেতে পারে, 21 বার যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারে, হাদিসের মধ্যে পাওয়া যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর আগে হলেও ওই বান্দাটা স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি নবীজিকে স্বপ্ন দেখতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারলো, নবীজি বলেন কেউ যদি আমাকে স্বপ্নে দেখে সে যেন আমি নবীকেই দেখে, তার কারণ হলো শয়তান আমার আকৃতি ধারণ করতে পারেন। আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনার আমার আশা আকাঙ্ক্ষা নবীজিকে স্বপ্নে দেখা মৃত্যুর আগে হলেও আপনি নিয়মিত আমলটি যদি করতে পারেন, 21 বার ঘুমের আগে যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগে হলেও নবীজির দিদার আপনাকে নসিব করে দিবেন। 2 নম্বর হলো, যেই বান্দাটা দেখা যায় শোয়ার আগে আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটা, এই দোয়াটা 21 বার যদি কেউ পড়তে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সারা রাত 70,000 রহমতের ফেরেশতা ওই বান্দাটার বাড়ি, ঘর, ব্যবসা, সমস্ত প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা রহমতের ফেরেশতারা নিরাপত্তার চাদর দিয়ে আবৃত করে রাখে। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, আপনি ব্যবসা অনেক পেরেশানিতে আছেন, চোর ডাকাতের অনেক দেখা যায় পেরেশানি আপনাকে থাকতে হয়, আপনি 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমাতে আপনি যাবেন। ওই রাত্রিতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার পরিবারের উপর কোনো ঝাই ঝামেলা, বিপদ আপদ, বালা মুসিবত আপনাকে আক্রান্ত করতে পারবে না। তার কারণ হলো 70,000 রহমতের ফেরেশতা আল্লাহ তাআলা আপনার জন্য নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে নিযুক্ত করে রাখবেন। 3 নম্বর হলো, যেই কাজটি আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম এটা যদি আপনি ঘুমানোর আগে 21 বার পড়তে পারেন পাক পবিত্র অবস্থায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত খারাপ স্বপ্ন দেখে, অনেক খারাপ স্বপ্ন দেখার কারণে, যেগুলো শয়তানের পক্ষ থেকে হয়, এই স্বপ্নগুলো দেখার কারণে আমাদের মনটা অস্থির হয়ে যায়, ভেঙে যায়, পেরেশানিতে থাকি। কেউ যদি 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমাতে যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত খারাপ স্বপ্ন থেকে ওই মানুষটাকে আল্লাহ তাআলা হেফাজত করে দিবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আসেন আমরা ঘুমানোর আগে পাক পবিত্র অবস্থায় আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালালের নাম বিশিষ্ট বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিমটাকে আমরা 21 বার পাঠ করে আমরা শুয়ে থাকার চেষ্টা করি। তিনটি ফজিলত আপনি পেয়ে যাবেন।
১ নম্বর হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত মৃত্যুর আগে আপনার নসিব হয়ে যাবে। ২ নম্বর হলো কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমকে ২১ বার পড়ে পাক পবিত্র অবস্থায় ঘুমোতে যেতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ওই বান্দাটার সমস্ত জীবনের যেই ক্রাইসিস আছে আল্লাহ দূর করে দিবেন। ব্যবসা প্রতিষ্ঠানে লস আছে, ব্যবসা প্রতিষ্ঠান, পরিবারকে, বাড়ি, সমস্ত কিছুকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা নিরাপত্তার চাদরে ফেরেশতাদের মাধ্যমে আবৃত করে রাখবেন। ৩ নম্বর হলো আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম ২১ দিন ২১ বার করে আপনি ঘুমের আগে পবিত্র অবস্থায় পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমস্ত খারাপ স্বপ্ন থেকে হেফাজত করবেন। বিপদ মুসিবতগ্রস্ত যেই স্বপ্নগুলো আছে এই সমস্ত স্বপ্ন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহর কুদরতি চাদরে আপনাকে আবৃত করে রাখবেন। তাই আসেন আমরা আল্লাহ তাআলার এই খাস নাম বিশিষ্ট বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান রহিম নাম বিশিষ্ট আল্লাহ রব্বুল আলামিনের বরকতময় নাম বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি এই বরকতময় এই দোয়াটি। আপনি আর আমি আসেন আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জীবনটাকে সুখময়, শান্তিময় এবং সাফল্যমণ্ডিত করে আমাদেরকে ধন্য করেন। আমিন।